বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
৭২-এর সংবিধানকে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার সংবিধান উল্লেখ করে সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলেছেন, কারো ঘোষণাপত্রের মাধ্যমে এই সংবিধান ছুঁড়ে ফেলার কোনো সুযোগ নেই। এই সংবিধানকে মুজিববাদী বলার সুযোগও নেই।
আপনি সংবিধান পরিবর্তন করবেন, what is your authority? আপনার সেই অথরিটি কোথায়? আপনাকে পার্লামেন্টেই আনতে হবে যে তার ওইটাকে করার জন্য। তো সুতরাং এই ক্ষেত্রে ছেলে মানুষই করার তো কোনো কারণ নাই।
আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ও ৭২-এর সংবিধান মুছে ফেলার তাগিদে মার্চ ফর ইউনিটি কর্মসূচির আয়োজন থাকলেও পথিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়ি ভাঙচুর ও সমন্বয়কদের গণপিটুনি দিয়েছে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীরা। পরপর বাগেরহাট ও গোপালগঞ্জে এই হামলা চালানো হয়। তবে সমন্বয়করা ৩০ লক্ষ শহীদের সাথে ৭২-এর সংবিধানের কবর দেওয়ার হুঁশিয়ারি দিলেও তা সম্ভব না বলে জানিয়েছেন আইনজীবীরা। তারা বলেন, সংবিধান কারো বাপের সম্পত্তি নয় যে ঘোষণা দিলেই বাতিল করে দেওয়া হবে।
মুজিববাদী সংবিধান এটা তো বলার কোনো কারণ আমি দেখি না, কারণ ইতিহাসকে ভুললে চলবে না। যার যার জায়গায় তাকে তার সম্মান যদি না দেওয়া হয় তবে জাতিগতভাবে আমরা মুখ থুবড়ে পড়ব। স্বাধীনতার সোপানে যিনি সর্বপ্রথম বা সর্বপ্রধান নেতা ছিলেন তিনি শেখ মুজিবুর রহমান। সেখানে তার কোনো আমি জানি না, আমার পক্ষ থেকে আমি কোনো সেখানে দ্বিমত দেখি না।
আমি তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। ভবিষ্যৎ স্বপ্ন যেন বিনষ্ট না হয়। আমাদের বাংলাদেশ আমরা লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি।
এছাড়া আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তবে জেগে উঠেছে জনতা। সমন্বয়কদের অপকর্মে ক্ষিপ্ত দেশের সাধারণ জনগণ।
পায়ের রগ কাটা পার্টি, এরা কারা এদেরকে জনগণ জানে না। আপনারা ৭১-এর বিরোধিতা করেছেন। শেখ হাসিনার ব্যাংক আত্মসাতের পর, ৫ই আগস্টের পর আপনাদের আত্মসাতও তো জনগণ দেখেছে।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।